পাথরের ডিম দেখতে সোনার পাথর বাটির মতো। শুনতে অদ্ভুত হলেও বাস্তবে নাকি এই ডিমের অস্তিত্ব রয়েছে। এই ডিম নাকি ফিরিয়ে আনে সৌভাগ্য। কোথায় পাওয়া যায় এই ডিম, বা এই ডিমের অস্তিত্বই বা কোথায়? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা পাথরের ডিম পাহাড়ের সম্পর্কে জানব। চলুন তাহলে জেনে আসি। চীনের গুইজোর প্রদেশের গুলুজই গ্রামের মধ্যে রয়েছে গানডেং পাহাড়। প্রায় 50 কোটি বছরের পুরনো এই পাহাড় নাকি নির্দিষ্ট সময় অন্তর পাথরের ডিম পাড়ে। গানডেং পাহাড়ের গায়ে 6 মিটার চওড়া, প্রায় 20 মিটার উঁচু একটি দেওয়াল রয়েছে। প্রতি 30 বছর অন্তর এই দেওয়াল থেকে মাটিতে আছড়ে পড়ে পাথরের ডিম। পাথর দিয়ে তৈরি হলেও পাহাড় থেকে উৎপন্ন এই ডিমের আকৃতি সম্পূর্ণ গোলাকার। এক নজরে দেখে মনে হয় যেন কেউ হাত দিয়ে তার নকশা করে দিয়েছে। সাধারণত গানডেং পাহাড়ের গায়ে ডিমগুলি আটকে থাকে। আকার আয়তনে পরিণত হলে সেই পাথরগুলি মাটিতে আছড়ে পড়ে। তখন দেখলে মনে হয় পাহাড় যেন পাথরের ডিম পাড়ছে। পাথরের ডিমগুলি ওজনে ভারী এবং শক্ত প্রকৃতির হয়। মাটিতে আছড়ে পড়ার পরেও সেগুলি ভেঙে যায় না। স্থানীয়দের মতে গানডেং পাহাড়ের সঙ্গে দৈব ক্ষমতা জড়িয়ে রয়েছে, যার ফলে পাহাড়ের গা থেকে পাথরের ডিম আছড়ে পড়ে। এই ডিমগুলি সৌভাগ্য ফিরিয়ে আনে বলে স্থানীয়দের ধারণা। 30 বছর অন্তর গানডেং পাহাড় ডিম পাড়লে সেখান থেকে ডিমগুলি সংগ্রহ করে বাড়িতে নিয়ে যান স্থানীয়রা। তাদের দাবি, বাড়িতে এই পাথর রাখলে তার সৌভাগ্য নিয়ে আসে। পাথরের ডিমের পরিধি 20 থেকে 40 সেন্টিমিটার পর্যন্ত হয়। এখনও পর্যন্ত সর্বাধিক 272 কিলোগ্রাম ওজনের ডিম পাওয়া গিয়েছে। স্থানীয়দের দাবি, গানডেং পাহাড় থেকে যে ডিমগুলি সংগ্রহ করা হয়েছিল তার মধ্যে মাত্র 70টি এখনও সংরক্ষিত রয়েছে। বাকি ডিমগুলি হয় চুরি হয়ে গিয়েছে অথবা বিক্রি করা হয়েছে।
গান্ডেং পাহাড়ের সঙ্গে অলৌকিক ক্ষমতা জুড়ে রয়েছে বলে স্থানীয়দের বিশ্বাস। তবে ভূতত্ত্ববিদেরা এই ঘটনার বৈজ্ঞানিক ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। চুনাপাথর দিয়ে নির্মিত 50 কোটি বছরের পুরনো গান্ডেং পাহাড়টি ক্যাম্ব্রিয়ান যুগে তৈরি। 30 বছর ধরে পাহাড়ের গায়ে ক্যালসিয়াম কার্বনেট জমা হতে থাকে। দীর্ঘদিন ধরে জমা হতে থাকা পর পাথরগুলি ভারী হয়ে গান্ডেং পাহাড়ের গা থেকে নিচে পড়ে যায়। পাথরগুলি গোলাকার হওয়ার জন্য ডিমের মতো দেখতে লাগে। ভূতত্ত্ববিদের একাংশের মতে সমায়তনের পাথর হলেও বৃত্তাকার এলাকার সবচেয়ে কম জায়গা দখল করে থাকে। গান্ডেং পাহাড়ের মতোই উত্তর চীনের বেইদাহে এলাকায় এবং উত্তর পশ্চিম চীনের শিনজিয়াং প্রদেশেও এই ধরনের পাথরের ডিম পাওয়া যায়। নানা রকম বৈজ্ঞানিক ব্যাখ্যা দিলেও কোনো তথ্যই প্রমাণিত হয়নি। পাথরের ডিমের রহস্য আড়ালেই রয়ে গেছে। তো বন্ধুরা, কেমন লাগলো পাথরের ডিমের পাহাড়ের রহস্য সম্পর্কে জানতে পেরে? তা কমেন্ট করে জানাতে ভুলবেন না।